Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফোর্থ ডিসেম্বর, বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটা। যথারীতি যেরকম ঘুম থেকে ওঠার পৌনে ছটার সময় উঠেছি, উঠে যেই বারান্দায় গেছি দেখলাম বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো তাও না অতটা ই করিনি, কারণ ঘরের ভেতরে দেখবে অতটাও বোঝা যায় না, ভেবেছি ঠিক আছে রোজকারের মতো। কিন্তু যেই আমি ছাদে গেছি তখন কটা বাজে, ছটা পনেরো কি কুড়ি ওই সময় ছাদে গেছি। ওরে বাপরে, আমি তখন ভাবছি আমি কি ভুল করলাম, যেটা পরে আমি এই কদিন করছিলাম সেটা পরেই চলে গেছি, মোজাও পরিনি, কানে এক্সট্রা করে কিছু দেইনি, ওটাই দেওয়া। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, ঠান্ডা হাওয়া, চোখের মধ্যে ঠান্ডা হাওয়া লাগছে। আর তো নিচে আসার সঙ্গে সঙ্গে হাঁচি হাঁচি শুরু, চোখ চুলকাচ্ছে, চোখ থেকে জল পড়ছে। বলছি না, ব্যাপারটা ভুল হয়ে গেছে, ওইভাবে যাওয়াটা বুঝতে পারিনি যে এতটা হাওয়া থাকবে, আজকে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে বেশি পড়ে গেছে। যাই হোক, তখন আবার ভাবলাম কি আবার নিচে যাব, আবার কিছু পরবো, আবার আসবো, সময় নষ্ট হবে, থাক গিয়ে এসছি যখন করেই যাই। তো ওইভাবেই প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ছিলাম ছাদে, তো বেশ কষ্ট হয়ে গেছে। এর পরের দিন থেকে না একটু ভালো প্রোটেকশান নিয়ে যেতে হবে, ওইটা পরে আর হবে না, একটু ভালো মোটা জ্যাকেট ফ্যাকেট, পায়ে মোজা টোজা, হাতে গ্লাভস পরে যেতে হবে, কারণ সকালবেলা তো ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লেগে গেলে আবার মুশকিল। একটা একদিক উপকার করতে গিয়ে তারপর দেখা যাবে আরেক দিক অপকার হয়ে যাচ্ছে। যাই হোক, ঠান্ডাটা পড়েছে। আর এদিকে যেহেতু বৃহস্পতিবার, তো তাই জন্য ওপর থেকে এসে আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে, তো বাইরেটা তো রেগুলার ঝাড় দিই, আজকে ঝাড় দিয়ে ভালো করে ফিনাইল দিয়ে মুছলাম, সুর একটাও ভালো করে মুছলাম, মুছে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে আমি আমার জন্য এক কাপ চা করে আদা দিয়ে নিয়ে এসেই এখন বসলাম। তার আগে তো বিছানা টিছানা পরিষ্কার হয়েই গেছে, ইন্দ্রও চা খেয়ে বেরিয়ে গেছে ওর মতো, তাতানও উঠে ওখানে পড়তে বসেছে ওই ঘরে। আর এখন আমি আমার জন্য চা চা নিয়ে এই প্রকৃতি দেখতে দেখতে শীতের সকালে চায়ের আমেজটা নেবো, আর তোমাদের কমেন্টসগুলো কিছু দেখবো, রিপ্লাই করব। তো এই করতে করতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট আমি এই চায়ের পেছনে সময় দেব। তারপরে আবার উঠবো, উঠে মানে কিছু কাজ সারা হয়েছে, আরও কিছু কাজ বাকি রয়েছে, সকালের খাবারও বানাতে হবে, দেখা যাক কী করি, বুঝতে পারছি না। সকালবেলা উঠে ভাবছি কী করি কী করি, আর দেখবে রোজ একঘেয়ে খাবার না ভালো লাগে না, মনে হয় কি একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে ভালো লাগে। তো সকালবেলাটা আমি আমার ইচ্ছা মতোই করি। মাঝে মাঝে তাতান যখন বলে যে মাম এটা একদিন করো তো, তো সেটা মাথায় থাকে, সময় সুযোগ বুঝে করি। তো এখনও ভেবে যাচ্ছি কী করবো, রুটি ভাবলাম না রুটি খেতে ইচ্ছা করছে না, আর এই কদিন ধরে ওই চিড়ের পোলাও খাওয়া হয়েছে, ঝাল সুজিও খাওয়া হয়েছে, তো কী করবো কী করবো, গোলা রুটি, গোলা রুটি করতে বড় বিরক্ত লাগে, ওই একটা একটা করে ভাজো। তারপর লাস্টে পরে মাথায় আসলো না আজকে একটু চাউ করে ফেলি, অনেকদিন চাউ খাওয়া হয় না, আজকে একটু চাউ করি, একটু গাজরও আছে কড়াইশুঁটিও আছে, গাজর কড়াইশুঁটি দিয়ে চাউ করি। তো তার আগে আমি গাছে জল দিয়েছি, জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছিলো, তো সব জলের বোতলগুলো ভরছি, চায়ের কাপ টাপ যেগুলো ছিল চায়ের বাসন সেগুলো মাজা হয়ে গেছে। আর এদিকে আমি অলরেডি গ্যাসের মধ্যে না কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, মানে চাউ সেদ্ধ করার জন্য আর কি। তো শীতকালের জল না, শীতের জল তো এমনিই কনকনে ঠান্ডা, তো গ্যাসের মধ্যে ঢাকা দিয়েই বসিয়েছি, কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগলো জল গরম হতে।
যাক, জল গরম হয়ে গেছে। আর এবারে না চাউটা আমি যে আমি যে পান্ডার কোম্পানির চাউটা আনি, বড় বড় স্টিক থাকে, দুটো আনলেই হয়ে যায় বড় বড়। তো এবার মনে হয় বড় ছিল না, এই জন্য ছোটো ছোটোগুলো দিয়েছে। তো একটু বেশি করেই করছি, আমরা তাতানের জন্য এতটা লাগবে না, একটু বেশি করেই করছি, রেখে দেবো যদি ইন্দ্র পরে খায়, কেন ও তো সকালে কোনো দিনই ঘরে খাবে না, কাজে খেতে পারবে না, তো করে রেখে দেবো। যদি বলে পরের দিন আজকে রাত্রে খাবে কিংবা পরের দিন সকালে খাবে, তাহলে ওকে দিয়ে দেবো। তাই জন্য একটু বেশি করে করছি। আর চাউটা এমন জিনিস কেউ না খেলেও আমাদের খাওয়া হয়ে যাবে, চাউ তো খেতে ভালোই লাগে। তো এখানে চাউটা সেদ্ধ করে ধুয়ে নিয়ে একটু তেল মাখিয়ে রেখে দেবো। তারপরে সবজিগুলো কাটবো। সবজি বলতে একটা গাজর দেবো, অল্প একটু কড়াইশুঁটি দেবো, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, ব্যাস, আলু টালু দেবো না। আর এই দিয়েই করবো। একবার ভাবছিলাম একটু ফুলকপি দিই, একটু সোয়াবিন দিই, তা ভাবলাম না, তারপর ওগুলো সব ওই সব দিলে না ঝামেলাও হয়ে যাবে, আর চাউয়ের থেকে সবজি বেশি গ্যাদগেদিয়ে হয়ে গেলে ভালো লাগে না। তো এই গাজর আর কড়াইশুঁটি এইটুকুই ঠিক আছে, সবজি অল্প থাকবে, চাউয়ের পরিমাণটা বেশি থাকবে, তাহলে ভালো লাগে। আমি একবার করেছিলাম, সব রকম সবজি দিতে গিয়ে সবজি গ্যাদগেদিয়ে বেশি হয়ে গেছে আর চাউ খুঁজে পাওয়া যাচ্ছে না, এত বাজে লাগছিল। তারপর থেকে আমি সবজির পরিমাণটা একটু কম থাকে আর চাউয়ের পরিমাণটা যাতে বেশি থাকে সেটা মাথায় রাখি। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আগে একটু গাজর আর কাঁচা লঙ্কাটা সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কড়াইশুঁটিও দিয়ে দেবো। কড়াইশুঁটি গাজর আমি আলাদা করে সেদ্ধ করি না, গ্যাসটা কমিয়ে রেখে একটু ভাজা ভাজা করি, তাহলে ভাজা ভাজাও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায় আর কালারও চেঞ্জ হয় না, কমিয়ে কমিয়ে করি আর কি। তারপর পেঁয়াজটা দিয়ে একটু বাড়িয়ে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ যে খুব বেশি লাল লাল ভাজি তা না, জাস্ট একটু মজে গেলেই ব্যাস। এখানে যা যা জিনিস আছে সবই কাঁচা খাওয়া যায় আর কি, গাজর বলো, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, তারপর পেঁয়াজ, সবই কাঁচা খাওয়া যায়। কাজেই একটু কম সেদ্ধ হলেও অসুবিধা নেই, কিন্তু ওই রান্না হতে হতে ভালো মতো সেদ্ধ হয়েই যায়। তারপরে চাউটা যেহেতু তেল মাখিয়ে রেখেছিলাম, তো তেলটা মাখিয়ে রাখলে না সুবিধা হয়, একটার গায়ে একটা লেগে থাকে না, নাহলে ওই নাড়াচাড়া করতে এই জিনিসটা করতে চাউয়ের খুবই বিরক্তিকর, এই যে মেশানোটা। না হলে চাউ রান্না করতে তো একদমই সোজা, কোনো ঝামেলাই নেই, কিন্তু এই চাউ দেওয়ার পর এই যে অল্প অল্প করে মেশানোটা, এটাই, তাও যদি অল্প পরিমাণ করি কোনো অসুবিধা হয় না, বেশি পরিমাণ করতে গেলে আরও মুশকিল। যাই হোক, ওদিকে চাউ হয়ে গেছে, আমি তাতানকে দিয়েও দিয়েছি, তাতানের খাওয়াও হয়ে গেছে, কিন্তু আমি খাইনি। আমি ভাবলাম না, এখানে নিচে মার কাছ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম, তো সেগুলো আজকে কাচতে দিয়েছিলাম, কাচাও হয়ে গেছে। ছাদে আগে মেলে দিয়ে আসি, ছাদে মেলে দিয়ে আসি, তারপরে এসে খাবো। তো একেবারে নিচ থেকেই জামা কাপড়গুলো উল্টে নিয়ে যাচ্ছি, কারণ ছাদে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টাবো আবার মেলবো, অত ঝামেলা করি না, ঘর থেকেই এসব কাজগুলো সেরে যাই, ওপরে গিয়ে জাস্ট মেলে দিয়েই চলে আসি। কারণ না ছাদে না গরমকালে হচ্ছে রোদের উপদ্রব, আর শীতকালে হচ্ছে হাওয়া, মারাত্মক হাওয়া দিচ্ছে, ঘরে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু ছাদে গেলে বোঝা যাচ্ছে দারুণ হাওয়া। তো তাই জন্যই সব কিছু রেডি করে নিয়ে গেলাম, ছাদে জামা কাপড় মেলে দিয়েই এখন চলে এসেছি। আমার জন্য চাউটা বাড়ছি, কিন্তু চাউটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আমার না চাউ খুব কড়া ভাজা ভালো লাগে না, ওই হয় না অনেকে কড়া ভাজা খুব পছন্দ করে, একদম মাঝে মাঝখানে ইন্দ্র খুব খেত, বলে কি কড়া করে ভাজবে, ভেজে ভেজে একদম তার ই থাকে না, মানে একদম ভালো লাগে না। একটু হালকা ভাজা থাকবে, খুব বেশি কড়া ভাজা থাকবে না, একটু জাস্ট নাড়াচাড়া করবো, সব কিছু সবজি টবজি মেশানো টেশানো হয়ে গেলেই ব্যাস। তো চাউটা বেশ ভালোই খেলাম সকালবেলা, সকাল সকাল শীতের সকালে এরকম সবজি টবজি দিয়ে দিয়ে গরম গরম চাউ খেতে বেশ ভালোই লাগে।
তো খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আর আজকে আরেকটা কাজ করব, যেহেতু ঠান্ডা পড়েছে, ইন্দ্র বললো কি ভোরবেলার দিকে বেশ ভালো ঠান্ডা লাগছিল, পাতলা কম্বলটাতে হচ্ছিল না, রাত্রেবেলা যেমন তেমন সকালের দিকে বেশি লাগছিল, তো মোটা কম্বলটা নামাও। তো ও বলেছিল ও নামিয়ে দেবে, কিন্তু না ভুলে গেছে, চলে গেছে। ওই যাক ঠিক আছে, অসুবিধা নেই, আমি এটা নামাবো এখন, নামিয়ে এখানেই রেখে দেবো, কারণ এইটা একটু মোটা আর ভারী কম্বল, খুব শীতে তো গায়ে দিয়ে প্রচণ্ডই আরাম, এটা গায়ে দিলে আর কিছু লাগে না, কিন্তু এটা নাড়াচাড়া করতে খুবই মুশকিল। এটা নিয়ে ছাদে গিয়ে রোদে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আর এটা নিয়ে গিয়ে ওই দড়িতে মেলবো সেটাও সম্ভব নয়, দড়ি ছিঁড়ে পড়ে যাবে, কাজের নিচে কিছু পেতে দিতে হবে। ও অত ঝামেলা আর করলাম না, ওই অত ছাদে নিয়ে গিয়ে ঝামেলা করার দরকার নেই, এটাই জানলা দিয়ে যা রোদ আসে রোজ অল্প অল্প করে রোদে দেবো, ওতেই হয়ে যাবে। কারণ এটা প্রচণ্ড মোটা, এটা না ডবল কম্বল, মানে আমরা যে সিঙ্গেল কম্বলগুলো গায়ে দিই, এটা ডবল কম্বল জোড়া লাগানো, বোঝাই যায়, মুখগুলো সাইডগুলো পুরো সেলাই করা, আর মাঝখানটা যে ফাঁকা দুটো কম্বলকে জোড়া লাগিয়েছে পরিষ্কার বোঝা যায়। কিন্তু যাই হোক, খুব শীতে এটা গায়ে দিয়ে খুব আরাম, তো তাই জন্য এটা নামানো হয়। তো দুটো কম্বলই এখন আমার বিছানাতে থাকবে। দুপুরবেলা কি করছে, পাতলা কম্বলটা গায়ে দিচ্ছে, মানে দেবে আর কি, যেটা হয় প্রত্যেক বছর জানি। দুপুরবেলা এত মোটা কম্বল লাগে না যদি শোয়া হয় আর কি, আর শীত রাত্রেবেলা এই মোটা কম্বলটা লাগবে। তো ওটা বার করে রাখলাম, রেখে বাকি টুকটাক যেটুকু কাজকর্ম ছিল সেগুলো সেরে স্নান টান করে আসলাম, সবজিপাতিগুলো বাইরে বার করে রেখেছি। আর আজকে আমি যেহেতু বৃহস্পতিবার, সিংহাসনটা ভালো করে ঝাড়পোছ করবো, আর আসনগুলোও চেঞ্জ করব, ঠাকুরের ড্রেসটাও চেঞ্জ করব, আর ঠাকুরগুলোও পরিষ্কার করব। দেখলাম একটু কালচে কালচে হয়ে গেছে, ঠাকুরগুলো যখন পরিষ্কার করি না একদম চকচক চকচক করে, ভালো লাগে। তো প্রত্যেক সপ্তাহে তো পরিষ্কার করা সম্ভব হয় না, সময়ও থাকে না। আজকে না রান্নার খুব একটা ঝামেলা নেই, অল্প স্বল্প রান্না, যেটুকু রান্না একদম সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই জন্যই ভাবলাম না আজকেই সব কাজগুলো করে নিই, আবার সামনের সপ্তাহের জন্য ফেলে রাখবো কিছু একটা কাজ, তারপর দেখা যাবে সামনের সপ্তাহে আমি সময় পেলাম না, রান্নার চাপটা বেশি কিংবা অন্যান্য কাজে বেশি ব্যস্ত থাকবো, তখন আবার এদিকে করা হবে না। তাই জন্য আজকে যখন সময় আছে আজকে পুরো কাজটাই করবো, সিংহাসনও পরিষ্কার করবো, আসনগুলো চেঞ্জ করবো, ঠাকুরের ড্রেস চেঞ্জ করবো, ঠাকুরও পরিষ্কার করবো। তো এখানে আমার প্রায় এক ঘন্টার ওপর সময় লেগে গেছে, তবু ঠিক আছে, অসুবিধা নেই, রান্না যেহেতু চাপটা নেই বললাম। আচ্ছা, দীপান্বিতা সেন নামে আমাকে একজন কমেন্ট করেছিলে যে পূর্ণিমাদি তোমার কিচেন ক্যাবিনেটের ওপর যে টাওয়াল রাখার যে স্ট্যান্ডটা, ওটার একটা লিঙ্কটা দিও প্লিজ। তো আমি অনেক পুরনো আনা তো, তো দেখি চেষ্টা করব, যদি আমি খুঁজে পাই তো প্রোডাক্ট ট্যাগ করে দেবো, ওখান থেকে তোমরা নিতে পারো। তো চেষ্টা করছি দেওয়ার।
ওদিকে ঠাকুরের কাজ সারতে সারতে না আমার আজকে একটা বেজে গেছিলো। তো জানতাম দেরি হবে, তাও বললাম এই রান্নার চাপ ছিল না বলে অতটা টেনশন নেইনি। তো এসেই সঙ্গে সঙ্গে এখানে চাল ধুয়ে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। আর কালকেরই ডাল ছিল, ডাল করতে হবে না, শুধু একটু ভাজাভুজি করতে হবে। ভাজাভুজি বলতে একটু বেগুন ভাজা করব, ফুলকপি আলু ভাজা করব, আর ধনে পাতা বাটা করব। তো ধনে পাতা বাটাটা সবার লাস্টে করব। তো তা আগে আমি বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে পরে ভাজবো। আমাদের ইন্দ্রবাবু চলে এসছে, এসে বলে কি দাঁড়িয়ে আছে কিছুক্ষণ, বলে কি না দাও আমি ভাজতে থাকি। তো ও থাকলে না এরকম আসে, এসে টুকটাক হেল্প করতে থাকে। তো যাই হোক ভাজাভুজি হয়ে গেছে, রান্নাবান্না তো কিছু নেই বললামই, ভাজাভুজি বাটাবুটি সব হয়ে গেছে। হয়ে টেবিলে রেখে গ্যাসের জায়গাটা পরিষ্কার করব। তার আগে ভাবলাম কি লঙ্কার বোটাগুলো একটু ছাড়িয়ে রাখি। তো লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে এইভাবে টিস্যু দিয়ে এরকমভাবে রাখি, তাহলে লঙ্কা না বেশ ভালো ফ্রেশ থাকে।
আজকে তেমন কিছু রান্না করিনি, একদম সিম্পল রান্না, তো সেটাও হয়ে গেছে। এখানে ভাত আছে, আর এখানে ধনে পাতা বাটা, এই হচ্ছে বেগুন ভাজা, পেঁপে সেদ্ধ, ফুলকপি আলু ভাজা, এগুলো আজকের করা, আর কালকের টমেটোর ডাল রয়েছে। ব্যাস, এই সিম্পল রান্না।
দিয়ে দে দাদা, দিয়ে দে বাবা, মশা ঢুকবে। বাজে এখন রাত আটটা। সন্ধ্যাবেলা একটু চা খেলাম, চা খেয়ে বসেছিলাম। এখন এই যে মার জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো ভাঁজ করে নিচে যাচ্ছি, একটু বসবো, গল্প গুজব করবো, তারপর যাবো ওপরে। আজকে ঠান্ডা পড়েছে ভালো।
নিচে গল্পগুজব করে চলে এসেছি। আর আজকে ইন্দ্র ঢোকার সময় না দু কেজি কড়াইশুঁটি নিয়ে এসেছি। এই এলো কড়াইশুঁটির দিন, মানে কড়াইশুঁটির কচুরি করতে করতে আমার পাগল হয়ে যাবো আমি, মাথা খারাপ হয়ে যাবে। প্রায় দিনই বলবে কড়াইশুঁটির কচুরি করো, দুজনেই পছন্দ করে, মেয়ে মেয়ের বাবা দুজনেই পছন্দ করে কড়াইশুঁটির কচুরি। আর কচুরির পুরটা যে কচুরিতে ভরে খাবে সে তো খাবে, আলাদা করে আবার ওই যে কচুরির যে পুরটা হয় কড়াইশুঁটির সেটা আলাদা করে খায়, মানে এতটাই ভালোবাসে, প্রায়ই বলবে কচুরি করো। তো এই দু কেজি কড়াইশুঁটি নিয়ে এসছে, যেহেতু আজকে নিয়ে এসছে আজকে আর করতে বলেনি, আজকে দুজনে মিলে ছাড়ালাম, ও একদিন না একদিন করতেই বলবে। আর রাতে ডিনার বলতে তেমন কিছুই না, ইন্দ্র বলেছে এই দুধ কলা সবেদা দিয়ে খই দিয়ে খাবে, আর আমিও কিন্তু তাই খেয়েছি।
খাওয়া দাওয়া সেরে রান্নাঘর টেবিল সমস্ত পরিষ্কার করে এই এখন অ্যালবামটা নিয়ে বসলাম। সে কবে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো ভাবলাম চলো আজকে দেখিয়ে দিই, তোমাদের সাথে সাথে আমিও দেখবো একটু ভালো করে।
আমার কাছে দুটো অ্যালবাম রয়েছে, আরও দুটো অ্যালবাম দেখবো, দেখাও আমাকে। আমি দুটো অ্যালবাম নিয়ে গেছি, ওখানে আমি দেখবো, তারপর আবার এটা দেখবো,
বলে এটা হয়ে গেলে ওটা দেবে, ওটা হয়ে গেলে ওটা দেবে।
তারপরে ঘুমাবো। আমি দেখবো আগে তোমাদের ফটো।
এটা হচ্ছে আমাদের বিয়ের অ্যালবাম, আমাদের বাপের বাড়ি, আমার বাপের বাড়ির তরফ থেকে। এই যে এই এই হচ্ছে আমার বিয়ের সাজ, আজ থেকে সতেরো বছর আগে। এখনকার ব্রাইডাল মেকআপ তো সম্পূর্ণ আলাদা হয়, আর আগেকার দিনে কেমন ছিল, সে চন্দন দিয়ে সাজিয়ে সুজিয়ে। আমার ভাই, এটা আমার বৌভাতের পিকচার চলে এসছে। আমার ঠাকুমা, মা, এই যে বিয়ের সাজ। এই সময়টা খুব বিরক্ত লাগছিল, ওই যজ্ঞের আগুনে না গরম লাগছিল খুব। এই যে
আমি যাই রাখতে যাই খালি পড়েই যাই।
এটা দিনের বেলার, এখন তো দিনের বেলাতেও সবাই মেকআপ করে, আমি কিন্তু এটাকে উইদাউট মেকআপ, কোনো মেকআপ না কিছু না, নর্মাল। এখন তো দেখি গায়ে হলুদও মেকআপ থাকে আলাদা, ওই সময় তো ওইসব কিছুই ছিল না, নর্মাল বসে আছি। এই যে এই যে বিয়ের দিন সকালের ফটো, এই যে এটা একটা সকালের ছবি, এটাও সকালের দিনের বেলার, এটা বৃদ্ধির সময়। এই যে আমাদের ইন্দ্রবাবু তখন কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে বিয়ের সময়।
এটা বিয়ের সময়, এটা গাড়িতে বসে মালা বদলের সময়, এটা বিয়ের সময়, এটাও বিয়ের সময় বসে বিয়ের আসরে, এটাও বিয়ের আসরে। এই যে যজ্ঞর আগুন জ্বলছে বাবা, এটাও বিয়ের সময়। এই যে এটাও বিয়ের সময়। গাড়ি সাজানো আর কি। এই যে মা বরণ করছে, এই যে এই যে আমার ফুলের সাজ পেছনটা, এই যে জুই, এই যে বাবা মা, আমার ঠাকুমা, এটা আমার ভাই, এটা আমার বাবা, এই যে আমার মা, আর এখানে মা বাবা দুজনে। এনারা হচ্ছে আমার জেঠু জেঠিমা। আমার জেঠু এখন বর্তমানে নেই। আর এখানে আমার দুই ভাই, জ্যাঠতো ভাই আর আমার নিজের ভাই। ও হচ্ছে আমার জ্যাঠতো বোন। বাবা মা। এখানে হচ্ছে বাবা মা, মাসি, মামি, মামা। এখানে আমার দুই মাসি আর মামি। এই হচ্ছে আমার ছোটো মাসি, মানে আমার মার জ্যাঠতো বোন। এখানে আমার দুই দিদা, স্মৃতিগুলো রয়ে গেছে। এখানে সব বোনেরা। এটা আমার এক কাকু আর কাকুর ছেলে। এই কাকুও বর্তমানে নেই এখন আর। খুব ভালো মানুষ ছিল, খুব জলি ছিল, খুব হাসাতো মানুষকে। আর এখানে আমার বাবুর মামি আর মামির মেয়ে। এই একটা দাদু, দাদুটাও নেই এখন বর্তমানে। এরা হচ্ছে আমার বান্ধবীরা সব। এখানে সব ভাইয়ের বন্ধুরা।
ফটোগুলো ঠিকঠাক মতো সাজানো নেই, একবারে বিয়ের ফটো আগে, বিয়ের দিনের ফটো পরে, এগুলো সব তত্ত্বের। এটা বিয়ের দিন সকালবেলা আশীর্বাদের সময়, আমার আশীর্বাদ বিয়ের দিনই হয়েছিল। ঠাকুমা, এই যে আমার শ্বশুরমশাই, ইনি হচ্ছে আমার পিসা শ্বশুর, আমার মামা শ্বশুর। এখানে সব জল ভরতে যাওয়ার সময় ফটো, এই যে জল ভরার ফটো। বৃষ্টি হচ্ছিল জানুয়ারি মাসে, ছাব্বিশে জানুয়ারি, সব নাচানাচি হচ্ছিলো, সেই নাচের ফটো। এটা তত্ত্বের, এটা বাবা মা, এখানে সব তত্ত্ব নিয়ে রেডি, কনে যাত্রী যাচ্ছে, মানে বেরোবে আর কি।